Hello vlog, welcome to my guys. আমরা এখন ইয়াসের থেকে চোদভাবে বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর রাহুল। আমরা এখন যাচ্ছি বর্তির বিলের দিকে। সেটা তোমরা হয়তো অনেকেই জানো যে এটা হচ্ছে তোমার বারাসাত ব্যারাকপুর রোডের ওপরে একটা খুব সুন্দর জায়গা। রাহুলের চুলটা চলে আসছে কেন আমি জানি না। আমি আপাতত পেছনে বসে আছি, একটু পর আমি চালাবো। পেছনে দেখো কি সুন্দর গ্রিনারি। আমরা চলেছি বারাসাত ব্যারাকপুর রোডের ওপর দিয়ে। চারিদিকে এখন মেঘলা আকাশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাযুক্ত আকাশ, কিন্তু সেই সমস্ত কিছু আমরা স্কিপ করে এগিয়ে চলেছি। রাহুল একটা লরিকে ফাটিয়ে ওভারটেক করার একটা প্রচেষ্টা, মনে হচ্ছে প্রচেষ্টা সফল হয়ে যাবে, কিন্তু একটা অটো আসছে, আমরা সেফ। আমরা এখন ম্যাপ দেখছি, ম্যাপে বলছে আর 1.5 কিলোমিটার পরে একটা ডান দিক নিতে হবে, কিন্তু একটা ভয় আছে যে সামনে কোথাও পুলিশ আছে কিনা, ওই জন্য বলছি আস্তে চালিয়ে যদি পুলিশ দেখা যায় স্যাট করে ঘুরিয়ে নিতে হবে। আমার মনে হচ্ছে না পুলিশ থাকবে, তাও সাবধানের মার নেই। আমরা এগিয়ে চলেছি। তোমরা এই সুন্দর চারিদিকে গাছ আর ওপরে আকাশ, আর এইখানে হচ্ছে পুরো ফুটবল খেলার জন্য আইডিয়াল ওয়েদারে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এই পাশ দিয়ে একটা ছাপড়ি রেডার আমাদের ওভারটেক করে চলে গেল। ঠিক আছে, অটো থেকে কাকা নামার প্রচেষ্টা করছে, নেমেও গেছে কাকা। আমাদের 800 মিটার পরে ডান দিক ঘুরতে হবে। আমার বাঁহাতে চলছে ম্যাপ। এইখানে মোবাইল টাওয়ার তোমাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য। একটা সুন্দর রাইট টার্ন আসছিল, কিন্তু একটা লরির চক্করে ছুটে যাচ্ছিলাম। আর এখানে আমাদের চলছে হচ্ছে থান্ডারবার্ড। আমরা থান্ডারের যুক্ত আকাশের মধ্যে দিয়ে থান্ডারবার্ড চালাচ্ছি, কোনো অসুবিধা নেই। আশা করছি কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। এখান থেকে আর 400 মিটার, 11 মিনিট সময় দেখাচ্ছে। টোটাল রাস্তা হচ্ছে 3.5 কিলোমিটারের একটু বেশি। আবার তোমাদের সাথে বর্তির বিলের কাছাকাছি গিয়ে কথা বলছি।
15 minutes later.
আবার আমরা চলে এসেছি বন্ধুগণ।
আমার মামা বাড়ির পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে।
গ্রামের রাস্তায় রাহুলের মা বাড়ির পুরোনো কথা মনে পড়ছে। চারিদিকে ধান ক্ষেত, ওপরে সেই মেঘযুক্ত মাঠ, কর্দমাযুক্ত আকাশ। সুন্দর আমরা গ্রামের ভিতর দিয়ে এগিয়ে চলেছি। গ্রামের রাস্তা, এইটা হচ্ছে প্রপার গ্রামের রাস্তা, যেটাতে চলার জন্য এনফিল্ড তৈরি হয়েছে।
এরকম ভাঙাচোরা রাস্তা, এখানে পাট গাছের ক্ষেত হয়েছে, এই সমস্ত পাট গাছ। আমরা পাটের ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে খুব সম্ভবত বেগুন বা এই জাতীয় কিছু একটা আছে, বুঝতে পারছি না, কিন্তু এখানে পুরো আমরা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। এই রাস্তাগুলোকে আমরা বলে থাকি চোদ রাস্তা। রাহুল এবার চোদ নিউট্রালে ফাঁসিয়ে দিয়েছে গাড়ি, আবার এগিয়ে চলেছে সেকেন্ড গিয়ারে।
সেকেন্ড গিয়ারেই যেতে হবে।
এবার আপনারা এই গ্রামগঞ্জের ভিউটা উপভোগ করুন। এই সেরা ভিউ হচ্ছে ভাই। কাদাগুলো বাঁচিয়েছ, আমার জুতো প্যান্ট সব। ওইদিকে একটা আমরা ডোবা দেখতে পাচ্ছি, এখানে পাট ভেজানো হয়। এটাই কি নদী কিনা আমি বুঝতে পারছি না। এটা রাস্তায় টাইপের জলসেচ করার জন্য বানানো হয়েছে। রাস্তাটা যেরকম চলছে চলতে থাক,
6.5 hours later.
দেখা যাচ্ছে এটা থার্ড গিয়ার মারা। এই জায়গাটা কি
এই জায়গা আছে, এই বড় ব্রিজ, এটাই এটাই বড় ব্রিজ।
হ্যাঁ, আমরা বড় ব্রিজের সামনে চলে এলাম তাহলে। তো এই গাছের তলায় বাস ঢুকিয়ে দিয়েছে। 81
81, এই তো, এটাই তো 81।
এটা 81 স্ট্যান্ড। ভিডিও কর, আরে বুকের নিচ থেকে করলে
না, ওটা ভালো আছে,
এইটাই ভালো আছে।
তোকে দেখা যাচ্ছে, এটা তো ভালো।
তাহলে কর,
বাবা।
बोल दूंगा विवाद हो जाएगा।
One eternity later.